আজ ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির জন্য অবিস্মরণীয় একটি দিন। আজকের এই দিনে গভীরভাবে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে তিরিশ লাখ শহীদদের, স্মরণ করছি দুই লাখ মা বোনদের, যাদের জীবন ও সম্ভ্রমের বিনিময় উনিশশো একাত্তর সালে এই দিনে বাঙালি জাতি বিজয় অর্জন করে, স্বাধীন রাষ্ট্র হিসাবে পৃথিবীর বুকে নিজ দেশের নাম লেখায়। একটু যদি পিছনে ফিরে তাকায়, আজকের এই দিনে উনিশশো একাত্তর সালে পৃথিবীর বুকে স্বাধীন রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জন্ম হয়। দীর্ঘ নয় মাস রক্তক্ষয় যুদ্ধের মধ্যে দিয়ে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত হয়েছে আজকের এই স্বাধীনতা। উনিশশো একাত্তর সালে যেসব দামাল ছেলেরা ঝাঁপিয়ে পড়েছিল পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে এবং হাজারো মা বোনদের সম্ভ্রমের বিনিময় আজ বাংলার বুকে যে বিজয়ের হাতছানি, যাদের জন্য আমরা আজ মুক্ত মনে বাঁচার অধিকার পেয়েছি, সে সকল অতুলনীয় এবং আলোকিত মানুষদের প্রতি আমি জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে গভীর শ্রদ্ধা ও সালাম। কত শত বাধা পেরিয়ে, কত শত প্রাণের বিনিময় আমাদের এই আজকের বিজয়। বাংলার মাটিতে লুটপাট হয়েছিল কত মা বোনদের সম্ভ্রম, কত ভয়াবহ দিন অতিবাহিত করে, কত নির্যাতন সহ করে আমাদের জন্য ছিনিয়ে এনেছে এক টুকরো লাল সবুজের দেশ। পৃথিবীর ইতিহাসে দেশের স্বাধীনতার জন্য এমন রক্তক্ষয় যুদ্ধ করে বিজয় অর্জন করার ঘটনা বিরল, কিন্তু বাঙালি জাতি বীরের জাতি। তাই উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত তাই দীর্ঘ নয় মাস রক্তক্ষয় যুদ্ধ করে তিরিশ লাখ মানুষের প্রাণের বিনিময় উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বিজয় ছিনিয়ে আনে বাংলার দামাল ছেলেরা। আর ষোলোই ডিসেম্বর মহান এই দিনটি রাষ্ট্রীয়ভাবে সারা বাংলাদেশে সর্বত্র জায়গায় উদযাপিত করা হয়।